বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা আল আশরাল আখর আহিয়াল লাইলা আইকাদা আহলা ওয়াজদ ওয়া শদ্দা আল বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন ইবাদত করতেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদায় পড়ে থাকো যত দাও সাদাল মে জার্মানি কোমরে গামছা বেঁধে আনতে মেটাফোরিক রূপক অর্থ 365টা রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত কোন রাত কদর রাত ঠিক কি না ইন আনজাল্লাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়েন হাজার মাসের চেয়ে সেরা বিশ্বনবী মদিনাতে কাঁদছে বিশ্বনবীর মন খারাপ মন খারাপের কারণ হচ্ছে আগের যুগের উম্মতের বয়স আর হায়াত ছিল অনেক বেশি কেউ পেয়েছে তিন হাজার কেউ এক হাজার কেউ পাঁচশো বিশ্বনবী কাঁদে আর টেনশন করে হায়ারে আমার গুনাগার উন্মাদের কি হবে কারণ বিশ্বনবী বলেছেন আমার উম্মা জি মা বাইনে তিন ইলাস আইন আমার ম্যাটন গড়ের কি অবস্থা কত বছর বাসে নব্বই আছে কে দেখিতো নব্বই আছে নাকি আশি আশি হয়েছে কার আছে আসে নাই অসুস্থ সত্তর আছে কেউ ডানে পাওয়া যাবে একজন পাওয়া গেছে আল্লাহ ওনারা আরো সত্তর বছর দিও তো আমার মা বাইন বিশ্বনে বললেন ষাট থেকে সত্তরের মধ্যে আমার উন্মত্রা মরে শেষ আহা কি হবে আমার উন্মতের আগের উন্মতেরা তো অনেক হায়াত পেয়েছে আল্লাহ বললেন নবী কাঁদবেন না লাইলাতুল কদরে খাই আলফি সাহার ওদেরকে হায়াত দিছি আর আপনার উন্মতরে লাইলাতুল কদর দিয়েছি ও নবী কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ণ হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছি বেশি কদর দেই নাই আপনার উম্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা

তারা এমন সময় কাজ করে বসে একদিনের কাজে হাজার মাসের সব হয়ে যায় এজন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আহার আহিয়া লাইলা আই কাদা আহলা ওয়া জাদদা বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন

আমি যদি আপনার বলি তুমি একটা বাঘের বাচ্চা আপনি যদি বলেন হুজুর আমার জানোয়ার বলে গালি দিলেন কেন আপনি যদি বলেন আপনি আমার জানোয়ারের সাথে তুলনা করলেন আমি তো আপনার জানোয়ার বলি নাই আমি আপনাকে বাঘের যেমন সৌর্য আছে পাওয়ার এন্ড স্ট্রেংথ এন্ড এনার্জি আছে ওইটার সাথে আমি কম্পেয়ার করে আপনাকে বলেছি বাঘের বাচ্চা তার মানে আপনি জানোয়ার না আপনি শক্তিশালী চিল্লাই কোন ঠিক কিরা কপাল পড়ায় গেল বুঝতে চান। না আল্লাহ তুমি হেদায়ত দাও তার মানে কদরের রাতে বেশি বেশি আবাদতের দরকার আছে না নাই আমরা পেলাম 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন আরাফার কথা বোঝে নাই বুঝাই 365 রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস শহর রমাদান আল্লাজি উনসিলা ফীহ তার মানে 365 দিনের মধ্যে আরাফার দিন সেরা 365 রাতের মধ্যে কদরের রাত সেরা 12 মাসের মধ্যে রমজান মাস সেরা তাই বিশ্বনবী বললেন সাতটার সাতটা দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা কামা ফদ্দালা জামান আলা জামান আল্লাহর সুন্নাত হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুমান আল্লাহ পড়েন তাহলে যেই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাতুল জুমা বিশ্বনবী বলেন এটা শ্রেষ্ঠ দিন সাইয়িদুল আইয়াম ফিল উসবুর যে সাতটা দিন আছে এই সাতটা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুবহানাল্লাহ পড়েন

জুমার কারণে সাত দিনে যে গুনাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে রজব সাবানে বরে কতে দাও রমজান মাসে গুনা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজব সাবানে বর কতে দাও রমজান মাসে গুনা ঝড়াও পড়ে না আমি এই জুমার মাধ্যমে বিগত সাতটার গুনাহগুলোকে ঝরিয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ এজন্য বিশ্বনবী রমাদান আল মুবারাকাশার দুই মাস আগে থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাদান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাস আমাদের কাছে পৌঁছে দাও পড়েন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর সাবান মাসে বিষ্ণুনবী সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসা ইসলাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাহবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে এবাজত করব এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাজতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো কাদানলি ইয়াহুদাবা আদা কাদিললি না সারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা ওট কুরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল ডিম কুরবানির সব সুমানলা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদবা শুনতে শুরু করে সুমানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আছে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক না খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারি ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশিনা খুশি বেজার চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি মিউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া বাইয়া জালিকুম খাইরুল লেকুম ইংকুং থুম তালেম সুবানলা পড়ে আল্লাহটাকে বলে গোলাম ও আমার ইমানদার বান্দার আমার বিশ্বাসী ইমানদারা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও জালিকুম খৈরুল লেকুম ইংকুংথুম তালমু এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুমানলা পড়ে ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পাবে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই আজানটাও মাইকে দেয় আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যেন আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুন না এটাও আওয়াজ করে দেয়া শুন না কি কারণে দেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল্লাহ ইসলামের জামানায় ছিল না এটা সাইয়েদেনা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইয়েদেনা ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপ্যান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ জৌরা এ সূকে যাওয়ারার কারণে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে এটাও সুন্নাত এটা সুন্নতে উসমান বিশ্বনবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে আররাশিদিন আল মাহদিজিন আব্দু আলাইহা বিন 나와জিস তোমাদের উচিত আমি বিশ্ব নবীর সুন্নাতকে যেমনি আকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দদ দিয়ে আকড়ে ধরা চিল্লায় এখন ঠিক কি এই জন্য বিশ্ব সুন্ন মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্না দিয়েছেন ওইটাও মানার দরকার